190 টাকা, মাত্র 80 টাকা,
এক এই কি বলেন 80 টাকা, মাত্র 45 টাকা। সাইজ থাকবে
45 টাকা রেট, 15 টাকা পিস, চারটা সাইজ, 32 টাকা, মাত্র 40 টাকা, মাত্র 35 টাকা, 35, মাত্র 110 টাকা।
তিনটা কালার, চার, মাত্র 32 টাকা, মাত্র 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 35 টাকা। মানে আপনার মানে বড়। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যারা শীতের কাপড় নিয়ে বিজনেস করেন, ভাবছেন কোথা থেকে মাল নেবেন, তো একই দোকান থেকে যারা সব ধরনের আইটেম নিতে চাচ্ছেন তেমনই একটি শপের সন্ধান দিতে যাচ্ছি। তো শপের যে মালিক আর আমরা মালিকের সাথে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইজান দেখতে পাচ্ছি আপনার দোকানে কিন্তু শীতের বিভিন্ন ধরনের আইটেম আছে। তো সংক্ষেপে আপনার দোকানের ঠিকানাটা একটু বলেন।
ঠিকানা হলো Bugda Gausia city market,
হুম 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 দোকানের নাম শাহজালাল গার্মেন্টস, দোকান নাম্বার 589।
Shahjalal garments. হ্যাঁ,
তো যাই হোক, আমরা প্রথমে কোন আইটেমটা দিয়ে শুরু করব?
আমার কাছে
শীতের হুডি,
বড় ফুটিটা আছে হলো 26, লুডো রুডু।
মানে যেটা ছাড়া, হ্যাঁ হ্যাঁ, যেটা ছাড়া শীতের মালের ব্যবসা অসম্ভব।
এটা আপনার এটা হলো আপনার 7টা সাইজ।
হ্যাঁ, 7টা সাইজ থাকবে। জি জি।
হ্যাঁ, এটা হলো আপনার 7টা সাইজ,
হুম হুম দামটা কত?
135।
135 টাকা। আচ্ছা, এটা
তারপরে আমরা বাংলা ফুটি আছে 3 সাইজ, 4 সাইজ, 8 সাইজ।
হুম আচ্ছা, এটা দামটা একটু বলে দিন, এটা দামটা বলে দিন এটা।
এটা একবারে একবার সীমিত 70 টাকা।
দামটা কত একটু বলে, একটু ধারণা দিন। 70 টাকা। আচ্ছা আচ্ছা। আর এটা?
8 সাইজে, 8 সাইজ 70 টাকা,
হ্যাঁ জি, 8 সাইজ, মানে কত থেকে শুরু সাইজটা?
12 থেকে 26,
12 থেকে 26 পর্যন্ত, 70 টাকা।
70 টাকা।
হ্যাঁ আচ্ছা, এটা কি প্লাজো?
এটা হলো ফেলাজো, বাচ্চা মেয়েদের, বাচ্চাদের ফেলাজো।
বাচ্চাদের প্লাজো, মানে বাচ্চা থেকে একবারে অ্যাডাল্ট গার্ল পর্যন্ত বড়। হ্যাঁ, সাইজ থাকবে কটা?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 5টা।
আচ্ছা, এই মালের আমি একটু কোয়ালিটিটা দেখাই। এটা মনে হয় কলি দেওয়া আছে না?
হ্যাঁ, কলি দেওয়া।
হ্যাঁ, কলি দেওয়া আছে এবং স্টিচ করবে, স্টিচ কাপড়ের। তো এটা সাইজ থাকবে কটা বললেন?
স্টিচ
4টা, হ্যাঁ 5টা।
5টা, 35, মাত্র 35।
দামটা কত বলে দিন? মাত্র 35 টাকা। মানে আপনার এটাও 35, এটাও 35, মানে 4টা এভারেজে 35 টাকা।
এটাও 35, এটার থেকে শুরু, এটার থেকে শুরু 35।
জি জি, মাঝখানের দুটা সাইজ থাকবে, মাত্র 35 টাকা।
হ্যাঁ,
পাচ্ছি হাইনেক, বড়দের হাইনেক গেঞ্জি। হ্যাঁ, এটা সাইজ থাকবে কটা?
24 26, 28 30, সর্বোচ্চ সাইজ 31।
24, 26, 28, 30, 31। আচ্ছা আচ্ছা, এটা তাহলে এটা দামটা কেমন দিচ্ছেন এটা?
এটা রেট হইলো আপনার 24 26 হইলো 30 টাকা, 28 30 হইলো আপনার 70 টাকা, 31 হইলো 80 টাকা।
হুম হুম 30 টাকা, 70 টাকা, 80 টাকা। বড়দের হাইনেক, রিপ, হ্যাঁ রিপ কাপড়ের, জি, হানিগাম কাপড় বা রিপ কাপড়ের।
বড়দের হাইনেক এক নাম্বারটা। হ্যাঁ, রিপ কাপড়।
মেয়ে বাচ্চাদের একটা প্যান্ট, হ্যাঁ, সামনে একটা, এটা কি প্রিন্ট করা নাকি লোগো বসানো? এটা এমব্রয়ডারি কাজ করা।
এটা হইলো আপনার এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সি কাজ করা।
আচ্ছা, এমব্রয়ডারি কাজ করা, এই সিকোয়েন্স, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে।
হ্যাঁ
এগুলা ওই যে অনেকে কিন্তু টপসের সাথে ম্যাচিং করেও নাই।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা সাইজ থাকবে কটা?
এটা সাইজ হলো 4টা,
4টা সাইজ থাকবে। দামটা একটু বলে দিন এটা।
দামটা হইলো আপনার 60 টাকা, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা। হ্যাঁ, আবার আপনার কাছে টপস আছে, টপসের সাথে ম্যাচিং করেও এটা সেট তৈরি করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, বাচ্চাদের প্রিমিয়াম কোয়ালিটি আইলেট প্যান্ট।
এটা হলো
হ্যাঁ, বাচ্চাদের প্রিমিয়াম কোয়ালিটি আইলেট প্যান্ট, জস্টিং দেওয়া আছে, কাপ এবং ওই যে মাজা রিব ম্যাচিং থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দুইটা পকেট।
পকেট থাকবে কটা এটার? দুইটা পকেট, টু পকেটের একবার প্রিমিয়াম কোয়ালিটি মাল।
হ্যাঁ,
দামটা একটু বলে দিন এটা।
মাত্র 35 টাকা, 35 টাকা,
মাত্র 35 টাকা। সাইজ কটা? সাইজ কটা থাকবে?
18-20।
18-20 দুইটা সাইজ, এবারে যে 35 টাকা দাম।
হ্যাঁ, 35 টাকা।
বাচ্চাদের প্রিমিয়াম কোয়ালিটি আরও একটা প্যান্ট, হ্যাঁ এটা জস্টিং দেওয়া আছে, রিব ম্যাচিং থাকবে, কাপ এবং মাজা ম্যাচিং থাকবে।
এই যে
এটা সাইজ থাকবে কটা?
এটা হলো পকেট ছাড়া।
পকেট ছাড়া, হ্যাঁ
এটা হলো আপনার এম এর থেকে এক্সেল, এম থেকে এক্সেল, মাত্র 40 টাকা।
এম থেকে এক্সেল, এম এল এক্সেল। আচ্ছা হ্যাঁ, মাত্র 40 টাকা। প্রিমিয়াম কোয়ালিটি প্যান্ট মাত্র 40 টাকা। স্টেপ কাপড়ের বাচ্চাদের হাইনেক রিব কাপড়ের, হানিকম কাপড় বা রিব কাপড়।
হ্যাঁ, রিপেয়ার হাইনেক, সর্বোচ্চ এক্সট্রা সাইজ, যেটা XL size, XL size মাত্র 32 টাকা।
সাইজ থাকবে কটা? XL size, মাত্র 32 টাকা। আচ্ছা, হাইনেকের মধ্যে আর কি কালেকশন আছে?
হাইনেকের মধ্যে এই আপনার আরেকটা কালেকশন আছে এক কালারের ভিতরে।
এক কালারের মধ্যে বুকে একটা প্রিন্ট দেওয়া থাকবে।
হ্যাঁ, এই যে এটা সাইজ হলো আপনার তিনটা, তিনটা।
এটা সাইজ থাকবে কটা? তিনটা না? জি জি, হানিকম কাপড়ের, রিব কাপড়ের, হানিকম বা রিব কাপড়ের হাইনেক।
এটা হইলো আপনার এম এল এক্সেল, এটার দাম হইলো 32 টাকা, মাত্র 32 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দামটা কত এটা? মাত্র 32 টাকা।
জিরো মাল,
আচ্ছা, একবারে সর্বনিম্ন সাইজ জিরো মাল যেটা হাইনেক।
হ্যাঁ জিরো মাল,
হ্যাঁ, অনেকের কিন্তু গলাটা টাইট করে ধরে, আপনার এটা ধরবে না।
একদম টাইট। এই যে গলা দেখাই দিতেছি, এই যে
হ্যাঁ, একবারে রাবার কাপড়। হ্যাঁ হ্যাঁ, তো এটার এক বান্ডেলে কটা থাকবে?
হ্যাঁ রাবার, 12টা
12টা। কালার থাকবে 10টা থেকে 12টা না?
কালার। এটা
রিব কাপড়ের বাচ্চাদের হাইনেক।
এম এর থেকে এক্স, হ্যাঁ তিনটা, এম এর থেকে এক্সেল।
হ্যাঁ, সাইজ থাকবে কটা? তিনটা, এম L XL.
হ্যাঁ, দাম হলো 32 টাকা, মাত্র 32 টাকা।
দামটা একটু বলে দিন। মাত্র 32 টাকা। স্টেপ কাপড়ের বাচ্চাদের ফুল হাতা গেঞ্জি, এটা সিঙ্গেল জার্সি কটন কাপড়ে।
হ্যাঁ, তিন, এটা হলো আপনার তিন সাইজে।
হ্যাঁ, তিন সাইজ থাকবে। হ্যাঁ, দামটা একটু বলে দিন।
হ্যাঁ, তিন সাইজে, small M L, small L M.
হ্যাঁ, M, আচ্ছা, এর দামটা কতটা?
এটার দাম হলো একবারে সর্বোচ্চ আজকের বাজারের জন্য 32 টাকা, মাত্র 32 টাকা।
হ্যাঁ, কত এটা? মাত্র 32 টাকা। আর যদি কেউ বেশি নেয় সেক্ষেত্রে একটু ডিসকাউন্ট দিয়ে দেন, যারা দূর দূরান্ত থেকে আসে আপনার।
একটু ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ। যারা দূরের থেকে আসবে, বেশি অঙ্কে মাল নিবে, তাদের জন্য ডিসকাউন্ট অবশ্যই করবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চারটা সাইজ থাকবে।
টু ইনাতা গেঞ্জি চারটা সাইজ,
কত কত সাইজ?
সাইজ হলো আপনার এসের থেকে এক্সেল।
এসের থেকে এক্সেল পর্যন্ত থাকবে। সিঙ্গেল জার্সি কটন কাপড়ের ডাবল বিট, ডাবল বিটের।
হ্যাঁ, ডাবল বিটের।
হ্যাঁ, এটার দামটা কতটা?
এটা সর্বোচ্চ রেট হলো 50 টাকা।
50 টাকা। ব্লেজার কাপড়ের সুইপ শার্ট বাচ্চাদের, মানে ভিতর সাইডে ব্রাশ করা থাকবে।
ব্রাশ করা।
সামনে একটা প্রিন্ট দেওয়া থাকবে। কালারটা একটু আমাদের দেখান তো, কয়টা কালার আছে দেখি।
এই যে কালার, এই যে কালার, এই যে কালার, এই যে কালার,
হ্যাঁ, একটু একটু উল্টা উল্টা দেখান। হ্যাঁ হ্যাঁ, দামটা একটু বলে দেন। সাইজ কটা এটার?
এই যে কালার। এটা হলো দুইটা সাইজ, M M L.
দামটা বলে দেন। M L, কত দাম এটা?
এটার দাম হলো একেবারে সর্বোচ্চ 45 টাকা।
মাত্র 45 টাকা। হ্যাঁ দর্শক মতো ব্যতিক্রমী একটা মাল কিন্তু, বাচ্চাদের প্যান্ট কিন্তু তোয়ালে কাপড়।
তোয়ালি কাপড়, তোয়ালি কাপড় চারটা সাইজ, কালার তিনটা কালার, চারটা সাইজ,
হ্যাঁ, হুম হুম তিনটা কালার, চারটা সাইজ, এসব এক বান্ডেলে বাঁধা থাকবে, 48 পিসের বান্ডেল।
এক সেটিং, এক সেটিং 900 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 900 টাকা।
36 পিস মাল মাত্র 900 টাকা।
এই মালগুলো কিন্তু পাওয়া যায় না তেমন একটা।
এখন ভরপুর পাবেন আমার কাছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মেয়েদের প্যান্ট, মেয়েদের প্যান্ট, হুম,
একটা হইলো টপ, হ্যাঁ মেয়েদের প্যান্ট, একটা টপস, একটা হইলো প্রজাপতি সিকোয়েন্সির, হ্যাঁ সিকোয়েন্স করা থাকবে এবং কালার থাকবে পাঁচটা, পাঁচটা থেকে 6টা কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সিকোয়েন্স করা থাকবে। হ্যাঁ, সাইজ থাকবে কটা এটার? 5টা কালার থাকবে। হ্যাঁ হ্যাঁ,
রিপের কাপড়, তারপরে আপনার কালার পাকা।
রিপ কাপড়ের। এটা এটা ডানাতে যেটা আছে এটার দাম কত?
এই যে এটার দাম হইলো মাত্র 52 টাকা।
52 টাকা। সাইজ কটা থাকবে?
ভরপুর মাল নিলে, বেশি অঙ্কে মাল নিলে 2 টাকা ছাড়, 50 টাকা।
হুম, 50 টাকা। হ্যাঁ,
এটা হইলো আপনার বেশি 60 টাকা, আজকার অফার 55 টাকা, আজকার অফার 55 টাকা।
60 টাকা, মাত্র 55 টাকা। সাইজ থাকবে কটা? M L XL double XL.
Size size, হ্যাঁ size size M এর থেকে ডাবল এক্সেল,
হ্যাঁ, M L XL size. হ্যাঁ হ্যাঁ, রিপ কাপড়ের বাচ্চাদের পায়জামা, সাইজ থাকবে কটা?
হ্যাঁ তিনটা,
তিনটা। হ্যাঁ, দামটা একটু বলে দিন।
ও সরি এটা হলো চারটা সাইজ, চারটা সাইজ এসের থেকে,
আর চারটা সাইজ থাকবে। আপনার বাম হাতে যেটা কি, এটা কি সর্বনিম্ন?
হ্যাঁ হ্যাঁ বাম হাতে যেটা এটা সর্বনিম্ন, এটার থেকে এক্সেল পর্যন্ত সাইজ সাইজ এস এক্সেল,
আর হ্যাঁ হ্যাঁ, আর এস এক্সেল আছে, এটা দামটা কত বলে দিন?
একেবারে পাকা রেট 15 টাকা পিস,
এই কি বলেন, 15 টাকা পিস?
মাত্র 15 টাকা পিস,
কি আসলে পাওয়া যাবে তো?
সব সময়।
বাচ্চাদের আইলেট প্যান্ট পকেট সহ, হ্যাঁ, জস্টিং দেওয়া আছে, রিব ম্যাচিং থাকবে, কাপ কাপ ম্যাচিং।
হ্যাঁ রিক মেশিন,
এটা সাইজ থাকবে কটা?
এটা সাইজ হলো 6টা, 6টা।
6টা সাইজ। হ্যাঁ
সমস্ত মাল হলো কম্বলের মাল, কোনো বেলাজার তারকিস মাল হলে নেবেন না,
হ্যাঁ, মানে হ্যাঁ, মানে সমস্ত কাপড় ব্রাশ করা হবে আর কি, ব্রাশ করা, ফিলিপস কাপড় যেটা বলা হয়।
ব্রাশ করা। হ্যাঁ
হ্যাঁ, তো এটা দামটা কেমন কি দিচ্ছেন?
মাত্র 60 টাকা,
মাত্র 60 টাকা। সর্বনিম্ন সাইজ কোনটা দেখান তো একটু।
16 থেকে 26,
আর 16 থেকে 26 মাত্র 60 টাকা।
60 টাকা।
ট্রাউজার, বাচ্চা থেকে অ্যাডাল্ট বয়স পর্যন্ত ট্রাউজার।
হ্যাঁ
হ্যাঁ, তো এইগুলার দামটা কেমন কি একটু বলে দিন, সাইজ বাই সাইজ।
দামটা হইলো, এটা হলো সাইজ হইলো আপনার অনেকের আছে হলো 9 সাইজ, আমার আছে হলো 6 সাইজ, 28 থেকে 38,
6 সাইজ, জি জি, 28 থেকে 38। দামটা একটু বলে দিন।
28 থেকে 38 হলো মাত্র 68 টাকা, 78 টাকা, 78 টাকা, 80 টাকা বেশি, 2 টাকা ছাড়।
মাত্র 68 টাকা, 78 টাকা, 2 টাকা ছাড়। এটা কি গার্মেন্টস কাপড়ের?
এই যে গার্মেন্টস, গার্মেন্টস বাচ্চা মেয়েদের ফেলাজু, এল থেকে ডাবল এক্সেল,
হ্যাঁ, প্লাজো, এল থেকে ডাবল এক্সেল পর্যন্ত থাকবে প্লাজো, স্টিচ কাপড়। হ্যাঁ, লেকড়া কাপড়ের।
হ্যাঁ গেঞ্জি কাপড় ফাইন,
কত এটা? হ্যাঁ, ফাইন কটন লেকড়া কাপড়ের। দাম কত এটার?
হ্যাঁ হ্যাঁ লেকড়া। এটা সর্বোচ্চ রেট হলো মাত্র 45 টাকা, 45 টাকা, তিনটা
মাত্র 45 টাকা। সাইজ থাকবে কটা? চারটা। আচ্ছা, তিনটা সাইজ, মাত্র 45।
মাত্র 45, এল থেকে ডাবল এক্সেল।
ট্রাউজার,
ট্রাউজার পাকা সাইজ, পাকা সাইজ 40-42, পাকা সাইজ ইঞ্চিটা তো মাপে নিব 40-42, হ্যাঁ মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, পাকা সাইজ কটন
পাক্কা সাইজ থাকবে, মেন্সের ট্রাউজার 40-42। কত এটা? হ্যাঁ, আকর্ষণীয় দাম কত? এই কি বলেন, 80 টাকা? কটন কাপড় না, লিলেন কাপড়ের প্লাজো।
প্লাজো চারটা,
সাইজ থাকবে কটা এটার? চারটা সাইজ।
আপনার হাত বাম হাতে যেটা আছে এটা কি সর্বনিম্ন?
সর্বনিম্ন ছোটোটা এটা।
আচ্ছা, আর এই ডান হাতে যেটা আছে?
এটা বড়টা।
হ্যাঁ, এটা দাম কত?
মাত্র 50 টাকা।
মাঝখানে দুইটা সাইজ আছে।
দুইটা সাইজ আছে।
মাত্র মাত্র 50।
50।
কাপড়ের দাম না সেলাইয়ের দাম? পাঞ্জাবি এবং পায়জামা সেট।
সেট।
কত এটা?
মাদ্রাসার বাচ্চাদের জুব্বা।
হ্যাঁ।
আপনি 28 থেকে 38।
হ্যাঁ।
28 থেকে 38 মাত্র রেট হলো 190 টাকা।
190 টাকায়।
পাইকারি রেট 190 টাকা।
অসাধারণ রেট। বাচ্চাদের পায়জামা, এটাও কি সেট থাকবে না শুধু পায়জামা?
এটা সেট, সেট, সাথে সাথে সাদা সাদা পায়জামা হবে।
আচ্ছা, সাদা পায়জামা হবে। দাম কত এটা?
সাথে সাদা সাদা পায়জামা হবে।
কত?
মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা, 250 টাকা।
মাত্র 250 টাকা, 250।
আচ্ছা আচ্ছা, আর পাঞ্জাবের মধ্যে আরও কালেকশন দেখছি।
250।
হ্যাঁ, এটাও কি ফতুয়া?
এটা হইলো ফতুয়া, তিনটা সাইজ, মাত্র 110 টাকা।
মানে বড়দের ফতুয়া
বড়দের ফতুয়া 110 টাকা।
মাত্র 110 টাকা। তো ভাইজান, আপনার দোকানের ঠিকানাটা আরও একবার বলেন।
গাউসিয়া মার্কেট, মসজিদ মার্কেট, সিটি মার্কেট, নিচতলা।
নিচতলা, হ্যাঁ। দোকান নাম্বার 589।
589।
হ্যাঁ, দোকানের নাম আছে শাহজালাল গার্মেন্টস।
শাহজালাল গার্মেন্টস।
গোলছিড়ির কাছে এসে ফোন দিলেই আপনারা রিসিভ করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।